প্লেট ভর্তি সাত পদের ভর্তা, সাথে খুদেরভাত। এইবার বলেন জিহ্বায় পানি আসছে কিনা। ঠিক এইরকমই জিহ্বায় পানি আমার গত কয়েকদিন ধরে আসতেছিল। বাধ্য হইয়া আমি নাইমা পড়ছি ভর্তা বানাইতে। কিছু শুকনা মরিচ একবারে ভেজে নিলাম, যেগুলো দিয়ে আমি সবগুলো ভর্তা বানাবো। কিছু পেঁয়াজও এখানে হালকা একটু তেলের মধ্যে টেলে নিলাম, যেন ভর্তাগুলো অনেক সময় রাখলেও নষ্ট না হয়। কারণ আমি একলা মানুষ, একবারে সব খাইয়া সাবার করতে পারবো না, রেখে রেখে খাবো। কাঁচা পেঁয়াজ দিলে একদম গন্ধ হয়ে যাবে। সবার প্রথমে আমি আমার পছন্দের ভর্তাটা বানাবো। এই বাদামের ভর্তাটা আমার খুবই পছন্দ। চীনা বাদাম 2 মুঠ পরিমাণে নিয়ে আমি সরিষার তেলের মধ্যে একটু ভেজে নিলাম। তারপরে কয়েক কোয়া রসুন আর একটু পাকা মরিচ দিয়ে ভেজে নিয়ে একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়ে সেটাও একটু টেলে নিলাম। তারপরে বাটনা পিসনের মধ্যে একটু লবণ দিয়ে সব মরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে ঘষে ঘষে পিষে পিষে আমি একটা ভর্তা বানিয়ে নিলাম। দেখেন আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। খুবই মজাদার এই ভর্তাটা। এরপরে বানাচ্ছি ওয়ার্ল্ড রেকর্ড করা ভর্তা, উত্তরবঙ্গের বিখ্যাত হচ্ছে ঝুরি আলুর ভর্তা। এটা খুবই মজা লাগে ভর্তাটা। ঝুরি আলুটা তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজ মরিচ লবণের সাথে এটাকে ভালো করে পিষে পিষে সুন্দর করে একটা ভর্তা বানিয়ে নিতে হবে। শেষে গিয়ে সরিষার তেল অ্যাড করতে হবে। দেন গিয়ে আপনার ভর্তা রেডি হয়ে যাবে। এবং এই ভর্তাটা নর্মাল আলু ভর্তার থেকে হাজার গুণে বেটার, খুবই মজা লাগে। আর কাঁচা কলার ভর্তা এভাবে খেয়েছেন কখনো? কাঁচা কলা তো সিদ্ধ করেই ভর্তা করা হয়, কিন্তু এইভাবে যদি একটু সরিষার তেলের মধ্যে ভেজে কখনো ভর্তা করেন তাহলে দেখবেন কাঁচা কলার ভর্তার টেস্ট 1000 টাইম বেটার হয়ে যায়। তবে এইভাবে ভর্তা বানাতে গেলে আপনার একটা বাটনা পিসনি দরকার হবে কিংবা শিলপাটার দরকার হবে। আমি সাধারণত ভর্তা বানানোর জন্য এই বাটনা পিসনিটাই ব্যবহার করি। আমার বাসায় শিলপাটা নাই, এই দুঃখ কারে বলি। শিলপাটা একটা ছিল বড় পরিমাণে, আমি টানাটানি করতে পারি না দেখে আমি সেটা বেচা দিছি। যাই হোক, আমি এখন এই ভর্তার কাজ এটা দিয়ে সারি। কি সুন্দর একটা ভর্তা হয়ে গেছে কাঁচা কলা, দেখছেন? এইবারে হচ্ছে আমি ডাল ভর্তা করব। ডালের মধ্যে একটুখানি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি কয়েক কোয়া কাঁচা রসুন দিয়ে দিলাম এখানে। কাঁচা রসুনটা একটু পিষে নিয়ে তারপর মরিচটা পিষে নিলাম। তারপর পেঁয়াজটা একটু আধা থেতো করে নিয়ে লবণ দিয়ে তারপরে হচ্ছে ওই ডালটা পিষে নিলাম। ডালটা পিষে নেওয়ার পর শেষের দিকে এসে আমি সরিষার তেল অ্যাড করে দিলাম। তারপরে একটু মাখো মাখো করে নিয়ে যে নামিয়ে নিলাম, আমার ভর্তা রেডি। এদিকে বকর বকর করতে করতে কয়টা ভর্তা যে বানাই ফেলছি হিসাবই তো রাখিনি। আপনারা হিসাব রাখছেন আমি এই পর্যন্ত কয়টা ভর্তা বানাইছি? যাই হোক, এখন আমি হচ্ছে বেগুনটা ভর্তা বানাচ্ছি। বেগুনটা আমি একটু হলুদ দিয়ে মাখাই রেখে সরিষার তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপরে গিয়ে এখন হচ্ছে পেঁয়াজ মরিচ আর লবণ দিয়ে একটু পিষে নিয়ে তারপরে বেগুনটা দিয়ে পিষে নিচ্ছি। আজকে সব ভর্তা এটাতেই বানাবো, শুধু একটা ভর্তা বাদে, সেটা গিয়ে আমি লাস্টে দেখাবো কোন ভর্তাটা আমি এই বাটনা পিসনি ছাড়া বানাইছি। যাই হোক, আমি সরিষার তেল দিয়ে দিছি, আমার বেগুনের ভর্তা রেডি। এবারে হচ্ছে টমেটো ভর্তা বানাবো। টমেটোটাও এরকম সরিষার তেলের মধ্যে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এই টমেটোর উপরের ওই যে একটা আবরণ থাকে, খোসা আর কি যেটাকে বলে, সেটা একটু তুলে ফেলে দিলাম, না হয় এটা শক্ত শক্ত হয়ে থাকবে। তারপর শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ এটা আগে থেতো করে নিলাম। থেতো করে নেওয়ার পর এখন টমেটোগুলোকে ভালো করে থেতো করে নিলাম। তারপরে এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব। এর মধ্যে একটু কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, সেটা দিয়ে একটু মাখিয়ে নিয়ে সরিষার তেল দিয়ে দিলাম।
সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি যে ছোট্ট একটা বাটির মধ্যে এটাকে উঠায় নিলাম, কারণ এটা থেকে একটু পানি পানি ভাব আছে। সবগুলো যদি আমি একটা প্লেটের মধ্যে রাখি এখান থেকে পানি ছড়ায় যাবে। ফ্রিজের মধ্যে কয়েক টুকরা মাছ এরকম গড়াগড়ি খাইতেছিল, ভাজা মাছ ছিল অবশ্যই, সেটাকে তেলের মধ্যে একটু গরম করে নিয়ে কাটাগুলো বাইছা নিছি। তারপরে প্লেটের মধ্যে এই যে মরিচ, পেঁয়াজ, লবণ সব একসাথে মাখাই নিয়ে মাছটাকে মাখাই নিয়ে একটু তেল টেল দিয়ে এটাকে সুন্দর একটা ভর্তা বানাই নিছি। গড়াগড়ি খাওয়া মাছটা এখন আমার সুন্দর মতো যাতে উঠে গেছে। এই যে আমার মাছ ভর্তা কিন্তু মোটামুটি রেডি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা মাছ ভর্তা হয়ে গেছে। আর এই যে আমার প্লেট ভর্তি 7 পদের ভর্তা, কি সুন্দর লাগছে না, লোভনীয় লাগছে না দেখতে বলেন। এবারে আছে হচ্ছে আসল চমক, যে জিনিস আমি জীবনেও রান্ধি নাই সেই জিনিস আজকে রানবো, তাও আবার বাসায় কোনো খুদের চাল নাই। এক আপু আমাকে কমেন্ট করছিল বাসায় খুদের চাল না থাকলে ব্লেন্ডারে একটু ভাঙ্গে নেবেন। তো ব্লেন্ডারে ভাঙতে গিয়ে দেখলাম কিছু আস্ত আছে, কিছু গুঁড়া হয়ে গেছে। যেগুলো আস্ত ছিল চাইলা নিছি, আর গুঁড়াগুলো নিচে থেকে ফেলে দিলাম। মাঝখানে যে ভাঙা অংশগুলো ধুয়ে নিয়ে তার মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে একটুখানি হলুদের গুঁড়া দিয়ে পরিমাণ মতো পানি দিলাম। যতখানি চাল ছিল ততখানি পরিমাণে পানি দিয়ে এটাকে সুন্দর মতো একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে রান্না করে নিলাম। কে বলছে আমি খুদের চাল রান্না করতে পারি না? হ্যাঁ, আমি একটা পোস্ট দিয়েছিলাম বলে কতজন বলছে আপনি এত রান্না করতে পারেন, খুদের চাল রান্না করতে পারেন না। দেখেন আমি কিন্তু রান্না ফেলাইছি। আর এই যে দেখেন মজা করে খাইয়ে নিতেছি। আপনারাও কিন্তু বানায় বানায় এভাবে খাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।